বর্তমানে দেশের যে একটা পরিস্থিতি, ঠিক আছে, অনলাইনে ঢুকতে পারেন, ঢুকলে ওখানে একটা মা, একজন একটা বোনের ইজ্জত শেষ, ইজ্জত শেষ করে দিয়েছে কিছু হাইনারা মিলে, ঠিক আছে। সো আমি একটা কথা বলতে চাই যে আমরা তো ফেনী জেলাতে আছি, যে ফেনী জেলার মানুষের কাছে একটাই আবেদন আমার, যে যদি কোনো মা বোনের ইজ্জত নিয়ে কেউ খেলা করে, সাফ কথা, ডাইরেক্ট বরি দিবি, ডাইরেক্ট বরি দিবি। এমপি হোলা, মন্ত্রী হোলা, ওই অমুক নেতার বাবা, অমুক নেতার ছোট ভাই, এত কথা খাইবার টাইম নেই। সোজা কথা, এত কথা খাইবার টাইম নাই। ডাইরেক্ট বরি দিবি, ডাইরেক্ট বরি দিবি, বুঝছস? ডাইরেক্ট বরি দিবি, কোনো মিনিট টাইম নাই। এমপির নেতা আর হোলা আর ইঙেন, এত কথা খাইবার টাইম নাই। বন্ধু হইলে বন্ধু, মা বোনের ইজ্জত লই খেলবি, ডাইরেক্ট বরি দিমু, সোজা কথা। কোনো স্যাক্রিফাইস নাই, সোজা কথা, কোনো স্যাক্রিফাইস নাই। কোনো নেতার হোলা, অতের হেলা, ইয়ার নিয়ান, কোনো গালাই, কোনো গালাই নাই, সোজা কথা, স্যাক্রিফাইস কোনো গালাই নাই। মা বোনের ইজ্জত নিয়ে যিয়ে খেলবি, ডাইরেক্ট বরি দিমু, সোজা কথা।